মানে শাশুড়ির সাথে হুড়াহুড়ি করেনি, বউয়ের সাথে হুড়াহুড়ি করেনি, তার শাশুড়ির সাথে হুড়াহুড়ি করেনি। রাইট? খোঁজাখুঁজি করে কে হতে পারে? আগে প্রথমে বৌমা নিলাম, তারপরে থাকবে শাশুড়ি বৌমা, দুইজনেই আদর্শ, কোনোদিন হুড়াই লাগেনি। বিশ থেকে একুশ বছর হলো এখনো কথা কাটাকাটি হয়নি। কে হতে পারে? হ্যাঁ, উল্লেখ করা নাজমুলের মা। কে হতে পারে? পারেননি, পারেননি, আমার বাড়ির ভিতরে আছে, পারেননি। একদম আছে, রাইট। ফেরদাউসের মা, রাইট। হাত ভাই, উনি কারোর সাথে কোনোদিন হুড়াহুড়ি করেনি, করতে পারে কিন্তু আদর্শভাবে করেনি, তাহলে উনি কিন্তু একটা ছেলে সিলেক্ট হয়ে গেছে। ফেরদাউসের মা, রাইট। আরো দুইজন আছে, পেলো শাশুড়ি আর বৌমা। এখনো একুশ বছর বিয়ার সাথী হচ্ছে, এখনো মনে হয় ওরা শাশুড়ি, ওরা হলো শাশুড়ি আর বৌমা হুড়াই লাগেনি। দাঁড়া, আমার বাড়ির কথা পরে বলছি, আমার বাড়ির কথা পরে। এরকম রিপোর্ট প্রমাণটা আমাকে অনেকে বলেছে, অনেক কথা বলেছি। আমি একটা কথা বলি, সেটা হলো যে আমাদের একটা ইউটিউব পেজ আছে, সুবর্ণা মৎস্য হ্যাচারি মৎস্য খামার, অল বিশ্ব থাকে, অনলাইনে বিজনেস। আমার যেটা এ যাবৎ পর্যন্ত বলা হয়েছে, নিজের কথা নিজে বলতে নাই, আমার যে বউ আছে আর আমার যে শাশুড়ি আছে, মানে আমার মাও, ওরা একুশ বছর হলো এখনো কোনোদিন কথা কড়াকাটি হয়নি। কই গেল? Right, right, right. আমার শাশুড়ি, আমার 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 মা আর আমার বউ কোনোদিন কথা কড়াকাটি হয়নি, একুশ বছর হলো।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং ওরা হলো সৎ শাশুড়ি, সৎ বউ। Right, right, right. ওই যে ইয়ার মা বলেছে ওটাও রাইট। তাহলে ইনা তিনটা পুরস্কার প্রাপ্ত দিয়ে দেবো। আমার বউ, আমার মাও, মা হলো সৎ শাশুড়ি, বউ হলো সৎ বউ, কিন্তু একুশ বছর হয়ে গেল আমি সিদ্ধান্ত নিয়েছি ওরা কোনোদিন ঘুরে লাগেনি। আমি আমার ভাইয়ের সাথে আইছি, আমার বাবার সাথে লাগছে, ওরা আমার সাথে লাগছে, কিন্তু ওরা বলেনি। এটা কেমন লাগলো?
ভালো লাগলো।
এই দুজনের টাকা হয়তো সব লোক টাকা দেখেছি সৎ শাশুড়ি একই বাড়িতে কোনো হুড়াহুড়ি।
না,
আমার বেটি গেলে বুঝালাম, বেটি কই? এই আমার বেটি কই? শুনে নিলি তো, তুমি যাইলে খারাপ পাবি না। তোমার মায়ের মতো হতে হবে, তোমার শাশুড়ির মতো, ইয়া দাদির মতো হতে হবে। কথা রাইট? তোমার বোঝানোর জন্য এই আয়োজনটা করা হয়েছে, বুঝতে পারছি? তোমার তোমার মা বা তোমার শাশুড়ি একুশ বছরের মধ্যে কোনো কোনো কোনা কাটাকাটি হয়নি। আমার ভাইরা হচ্ছে, আমার বাবার সাথে হচ্ছে, কিন্তু ওরা শাশুড়ি মনে হয়নি। কথা রাইট? কথা কি খারাপ? সবাই কিন্তু সাক্ষী দিতেন, সবাই সাক্ষী দিতে। রাইট? খুব ভালো লাগলো কি রে শাশুড়ি, আদর্শ শাশুড়ি। এটা আমার মা, কিন্তু কোনোদিন আমার বউয়ের সাথে ঘোরা লাগে, আমার সাথে লাগেনি। দাও, এটা তুলে নাও, সারা জীবন মনে থাকবে যে এলাকার সবচাইতে আদর্শ বউ, আদর্শ শাশুড়ি। এটা আমার বউ। এখন লোক লোককে গেলায় কিনা আমি জানি না, কিন্তু আসলে বাস্তবে গেলাইনি আদর্শ বউ। শুধু আমার বউ দিছি এটাও নয়, দর্শকের মতামত নিলে আর একজন পাইছে, কোনো কোথাও নেই। ফেরদাউসের মাল, ফেরদাউসের মাল, এর এত সৌভাগ্য একটা ব্যক্তি কোথায়? আচ্ছা, আমার বগলত থাক, আসলে তুমি এত দামি একটা জিনিস কেউ দেয়?